আমি যেখানে দাঁড়িয়ে আছি তার উল্টো দিকে আপনারা দেখছেন প্রচুর লাইট, ওইখানে কিন্তু ত্রিবেণীর যে সঙ্গমের স্থান, এটা গঙ্গা, ওই পাশে যমুনা, মিলনের স্থান। আর নদীর এপারেও সবাই স্নান করেছে, সঙ্গম, এটাও সঙ্গমের স্থান। তবে এখানে যমুনার স্রোতটা এখানে আসছে না, গঙ্গা যমুনার যে স্রোতটা ঠিক ওইখানে মিলন হয়েছে এবং মিডিলে কিন্তু আমরা স্নান করেছি আজকে। আর আজকে আপনাদেরকে একটা মন্ত্র আমি বলবো, গঙ্গা মন্ত্র, কারণ অনেকেই গঙ্গা স্নান করতে যান তো গঙ্গা মন্ত্র জানেন না। তো আমরা যখন ত্রিবেণী সঙ্গমে স্নান করেছি, আর ওখানে হাঁটু জল, মানে গঙ্গার জলে এতটা চর পড়ে গেছে যে হেঁটে হেঁটে মাঝখানে যাওয়া গেছে। তো হেঁটে হেঁটে মাঝখানে গিয়ে ওখানে বসে আমরা অনেক সময় ধরে যে কজন আমরা ছিলাম, গুরু ভাই এবং আমি, গঙ্গার মাঝখানে বসে জপ করেছি। গণেশের মন্ত্র, গঙ্গা মন্ত্র, যা যা আরও মন্ত্র আছে আমরা জপ সাধনা করে আজকের পুণ্য স্নানটা করেছি। তো অনেকেই গঙ্গায় স্নান করতে যান, গঙ্গার মন্ত্র কিন্তু জানেন না। তো এই মন্ত্রটা আপনারা লিখে নিতে পারেন এবং গঙ্গা স্নানের সময় এই মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও দেখা গেল যে গঙ্গা জল আপনার কাছে নেই, সব জায়গায় তো গঙ্গা জল পাওয়া যায় না, সেক্ষেত্রে কি করবেন? তো গঙ্গা মন্ত্রে গঙ্গা জল সৃষ্টি করা যায়। কুমণ্ডলের জল যদি আপনি ব্যবহার করেন, কুমণ্ডল যারা চেনেন না তারা কিন্তু নেটে সার্চ করলে দেখতে পারবেন। এই কুমণ্ডলের মধ্যে যে জল রাখা হয়, এখানে ব্রহ্মার আশীর্বাদ আছে। যেহেতু ব্রহ্মার হাতে যে কুমণ্ডল, তার মধ্যে কিন্তু গঙ্গার অবস্থান, সেখান থেকে গঙ্গার পৃথিবীতে এসছে। তো কুমণ্ডলে জল রেখে সেই জল ব্যবহার করলে সেটাকেই গঙ্গা জল ধরা হয়। তারপরেও আপনারা গঙ্গা মন্ত্রে সেটাকে গঙ্গার অবস্থান বা গঙ্গা জল সৃষ্টি করতে পারেন। সেই গঙ্গা মন্ত্রটা হলো ওং গাং গঙ্গায় নমঃ, ওং গাং গঙ্গায় নমঃ। এই মন্ত্র জপে আপনি গঙ্গায় স্নান করার সময় গঙ্গা দেবীকে সন্তুষ্ট করতে পারেন। এছাড়াও এই মন্ত্রে আপনি আসন শুদ্ধি করতে পারেন বা যখন তখন গঙ্গা জল সৃষ্টি করতে পারেন। তবে গঙ্গা জল যদি আপনি সংগ্রহ করতে পারেন সেটা সবথেকে ভালো হয়। আর যাদের গুরু দীক্ষা নেওয়া নেই, দীক্ষা নিয়ে এই সমস্ত মন্ত্র জপ করা উচিত। তবে কিছু ক্ষেত্রে ভিন্ন নিয়ম থাকে। তবে এই মন্ত্র যারা ব্যবহার করবেন, যারা দীক্ষিত ব্যক্তি, তারাই একমাত্র গঙ্গা জল সৃষ্টি করার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যখন গঙ্গা স্নান করবেন তখন কিন্তু আপনি দীক্ষা না নিয়েও এই মন্ত্র জপ করে মা গঙ্গাকে সন্তুষ্ট করতে পারেন এবং স্নান করতে পারেন। যখন আপনি ভাবছেন যে আমি গঙ্গা জল সৃষ্টি করার প্রয়োজন বা গঙ্গা জল আমাকে তৈরি করে নিতে হবে শুদ্ধি করার জন্য, তখন কিন্তু আপনি পারবেন না। কারণ হলো আপনার তখন গুরু দীক্ষার প্রয়োজন। গুরু দীক্ষা নিতে হবে, তবেই আপনি সেটাকে গঙ্গা জল সৃষ্টি করে সেই মন্ত্র, কারণ গুরু দীক্ষা ছাড়া আমাদের যে প্রথম পর্বে শুদ্ধি পর্ব হয় না, দেহ শুদ্ধি পর্ব হয় না।
গুরু সমস্ত পাপের খণ্ডন করে আমাদের দেহকে শুদ্ধকরণ করেন। তারপরে আমরা জপ তপে এবং প্রত্যেকটা কাজকর্মে সফলতা এবং সিদ্ধ পথে, সাধন পথে এগোতে পারি। তো এই পর্যন্ত বলেই আজকের ভিডিওটি সমাপ্তি করছি। হর হর মহাদেব।